হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভুলে ঝুলে তোমাদের অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে আবার একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তো চলো আমি দেখো কচুর শাক কাটতে এসেছি বন্ধুরা। তো দেখা যাক কচুর শাকটা কোথায় আছে। ঝোপের ভিতরে দেখেছি বন্ধুরা কচুর শাক, দেখি গিয়ে কত জঙ্গল দেখেছো বন্ধুরা। এ দেখো শাক, এখানে একটা পেয়েছি আমি। তো এ দেখো বন্ধুরা কচুর শাক আমি অনেক কটাই পেয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা হেভি করে রান্না করে তোমাদের দেখাবো রেসিপিটা। চলো রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, আমি কচু শাক কেটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আমি আজ দুর্দান্ত ভাবে খুব সুন্দরভাবে রান্না করব। আর প্রথমে আমি কচুর শাকটা কেটে নেব। এই দেখো বন্ধুরা কচুর শাক এরকম করে প্রথম আমি কেটে বাদ দিয়ে দেবো অল্প করে, এভাবে করে ছেলে নিতে হবে। সবাই তো বলছে মুখ কুটকুট করে মুখ চুলকাবে, মুখ চুলকাবে, দেখাই যাক। এরকম করে সবগুলা আমি কেটে নেব ডাঁটিগুলা। এই ডাঁটি থেকে ভালো ভালো পাতাগুলাও আমি নিয়ে নেব। এই পাতা ডাঁটি দুটোই রান্না করব। আমি কচুর শাকগুলো হাফ আমার কাটা হয়ে গেছে, ওইদিকে আমার বোনকে কাটতে দিয়েছি। আর এইদিকে আমি চিংড়ি মাছগুলো বেছে নেবো ভালো করে।
ওইদিকে শাকগুলাও কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে। আমি এবারে শাক আর চিংড়ি মাছ দুটো একসাথে ধুয়ে নেব। চিংড়ি মাছ আর আমি কচু শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি চুলোটা ধরিয়ে নেব। চুলোটা আমি ধরে নিয়েছি। এবার কড়াই দিব জল। কচু শাকটা আমি সিদ্ধ করে নেব প্রথমেই। দিয়ে দেবো প্রথম অল্প করে লবণ,
পেঁয়াজ।
তারপর দেবো লেবু রস। লেবু রসটা দেওয়ার কারণ হচ্ছে মুখটা যেন যাতে না লেগে যায়। আমি ঢাকনা দিয়ে নেবো, 5 মিনিট ধরে সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি এর ভিতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ও বলবে
প্রথমে দিয়ে দেবো আমি কড়াই তেল। মাছ কটা ভেজে নেব তেলটা দিয়ে।
খাও না কেন?
তেলে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, লবণ। এমনি চিংড়ি মাছ কটা আমি দিয়ে দেবো। ভেজে তুলে নেবো চিংড়ি মাছটা আমি। হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই কড়াই আমি আবার দিয়ে দেবো তেল। একটা শুকনো লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচিগুলো দিয়ে দেবো।
আজকে আমি কচুর শাকে কোনো মশলা দেব না বন্ধুরা, বাটা মশলা ছাড়াই আজকে আমি রান্না করব। তারপর দিয়ে দেবো কালো জিরে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, মশলাগুলো দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। আজকে আমি রেসিপিটায় আদা বাটা দিচ্ছি না, জিরে বাটা দিচ্ছি না, কোনো বাটা মশলা ছাড়াই আজকে আমি কচুর শাকটা রান্না করে তোমাদের দেখাবো। ভাজা হয়ে গেছে ভালো করে, এই শাকটা আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা।
ওখানে
হালকা জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নিয়ে তারপর জলটা দেবো।
এ কাজ ভালো আমার
ঢাকা দিয়ে নেবো আমি 10 মিনিটের জন্য।
সুজয় দিচ্ছি।
তো তোমরা কারা কারা এরকম Recipe করে দেখেছো কমেন্টে জানিও, আর আমার রেসিপিটা কেমন হলো সেটাও তোমরা জানিও। তো যারা ফেসবুকে থেকে দেখছো ফলো করো, ইউটিউবে থেকে দেখলে Subscribe করো। তো চলো 10 মিনিট হয়ে গেছে, এবার দেখি। দেখো জলটা শুকিয়ে গেছে বন্ধুরা। আমি এবার এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, হালকা করে আমি লেবুর রস দিয়ে দেবো নামানোর আগে,
লেবু।
নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। আজকে খাওয়ার মতন কেউ নেই, আমার ভাইয়ের ছেলে সায়নও নেই, আবার আমার বোনও নেই, আজকে কেউ খেতেও হবে না কো। তা আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে আমি তোমাদের আবার একটা নতুন Recipe করে দেখাবো।